হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এক অনুপ্রেরণামূলক গল্প, জিরো থেকে হিরো হওয়ার এক অসাধারণ যাত্রা। এই গল্পটা আর কারো নয়, বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি এবং Microsoft এর প্রতিষ্ঠাতা বিল গেটসের জীবন নিয়ে। তাহলে আর দেরি না করে চলো আমরা মূল ভিডিওটি শুরু করি। একটা ছোট্ট স্বপ্ন যেটা পৃথিবীকে বদলে দেয়, এটাই বিল গেটসের গল্প। একজন ছেলেকে নিয়ে যে শুরু করেছিলেন শূন্য থেকে, আজ সে ইতিহাসের অন্যতম একজন সফল মানুষ। বিল গেটস জন্মেছিলেন 1955 সালে আমেরিকার একটি সাধারণ পরিবারে। ছোটবেলা থেকেই তিনি পড়াশোনায় ছিলেন অদ্ভুত মেধাবী। বই ছিল তার সেরা বন্ধু। ঘন্টার পর ঘন্টা তিনি লাইব্রেরিতে বসে পড়াশোনা করতেন। তখন কে জানতো এই ছেলে একদিন গোটা পৃথিবীর প্রযুক্তি বলে দেবে। 13 বছর বয়সে স্কুলে তিনি প্রথম কম্পিউটার হাতে পান, আর তখনই তার জীবনের মোড় ঘুরে যায়। এখানে অন্যরা খেলাধুলায় ব্যস্ত থাকে, কিন্তু বিল গেটস ঘন্টার পর ঘন্টা সেই কম্পিউটারে প্রোগ্রামিং শিখতেন। বেশিরভাগ মানুষ ভাবে ডিগ্রি ছাড়া কোনো কিছু সম্ভব নয়, কিন্তু বিল গেটস প্রমাণ করেছিলেন ডিগ্রি আসল শক্তি নয়, আইডিয়া আর অধ্যবসায় হলো আসল শক্তি। হার্ভার্ডে ভর্তি হয়েছিলেন, কিন্তু স্বপ্নকে সত্যি করার জন্য পড়াশোনা বাদ দেন তিনি, কারণ তিনি জানতেন তার স্বপ্ন কাগজের সার্টিফিকেটের থেকেও অনেক বড়। 1975 সালে বন্ধুর সাথে মিলে তিনি তৈরি করেন একটি কোম্পানি, যার নাম দেন মাইক্রোসফট। তাদের লক্ষ্য ছিল এমন সফটওয়্যার বানানো যা একদিন প্রতিটি মানুষের ঘরে ঘরে পৌঁছে যাবে। তখন কেউ বিশ্বাস করেনি, কিন্তু আজ পৃথিবীর প্রায় প্রতিটি কম্পিউটারে Microsoft এর ছোঁয়া আছে। শুরুতে বহু মানুষ উপহাস করেছে, ব্যর্থতার মুখে পড়েছেন অসংখ্যবার, কিন্তু বিল গেটস কখনো থেমে যাননি। তিনি বিশ্বাস করতেন ব্যর্থতা শুধু সাফল্যের ধাপ নয়। দিন রাত পরিশ্রম করে তিনি Microsoft কে বিশ্বের শীর্ষ সফটওয়্যার কোম্পানিতে পরিণত করেন। আজ বিল গেটস শুধু একজন ধনী মানুষ নন, তিনি একজন উদ্ভাবক, দানশীল এবং কোটি মানুষের অনুপ্রেরণা। তিনি আমাদের শিখিয়েছেন, বড় স্বপ্ন দেখো, কঠিন পরিশ্রম করো আর হাল ছেড়ো না কখনো। তুমি যদি জীবনের সফলতা পেতে চাও তাহলে বিল গেটস এর মতো স্বপ্ন দেখো। আজ তুমি হয়তো শূন্য থেকে শুরু করেছো, কিন্তু তুমিও হইতে পারো একদিন আগামী দিনের হিরো, কারণ প্রতিটি হিরো একদিন জিরো ছিল। Thinking big, hard work, never give up. Thank you so much.